সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। মা মাগো, মা মাগো সর্বাণী, আর কতকাল হিমাদ্রি শিরে বসে ডাকবো মাতরে। লেলিহান অগ্নিরাশি চৌদিকে জ্বালিয়া কেটে গেল জ্বালাময় প্রখরত। কত শীত কত বসন্ত, তবুকে টইল না অটল আসক্ত, ভাঙিল না যোগনিদ্রা সন্তানের ডাকে। আয় মা চামুণ্ডা চৈত্য চিতানন্দময়ী, শক্তি দেবা ভ্রাতৃ তার প্রতিশোধ নিতে জ্বলিতেছে প্রতিহিংসা পিঞ্জরে পিঞ্জরে। যতদিন ওই কুচক্রী নারায়ণকে বধ না করতে পারবো ততদিন শান্তি নাই আমার জীবনে। একে মা এলি না পাষাণে, জাগিল না পাষাণ মুহূর্ত তনয়ের ডাকে। কৃপা যদি না করিলে আয় ছুটে আয় মা, সন্তানের রক্ত শাহী লৌলুপা চামুণ্ডার বেশে নিজে হয়ে উলঙ্গিনী সাই ভক্তে নৃত্য করে লজ্জাহীনা সন্তানে ঘাতিনী, সন্তানের মুন্ডু মালিনী সাজ মেরে করালে বোধনে ভীমা মুক্তা কেশি জলদ ব্রণে গ্রহণে করে সন্তানের সে। শোনো না শোনো না ওই পথ যেও না, ফিরে এসো তুমি রাজার তনয়। শোনো না শোনো না ওই পথ যেও না, ফিরে এসো তুমি রাজার তনয়। শোনো না শোনো না। কিরে বাবা, ভোকালে তো কোনো সাউন্ডই নেই, বসে যাচ্ছে কেন রে? ভোকালটা সাউন্ডটা বাড়ি দে। বড়ই কণ্ঠ কাকীর্ণ অগণিত বাধা বিঘ্ন, বড়ই কণ্ঠ কাকীর্ণ অগণিত বাধা বিঘ্ন, লগ্ন পথে চলা হলো বিষম দায়। শোনো না শোনো না ওই।
পথে যেও না, ফিরে এসো তুমি রাজার তনয়, শোনো না শোনো না। এসেছিস মা, মা বরাভয় দায়িনী তারা, এই অধম সন্তানের প্রণাম গ্রহণ কর।
তুষ্ট আমি তব স্তবে ভক্তবর, লহ যা ইচ্ছা হয় বর, তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি। বলো কি বর চাও?
মা, মা বরাভয় দায়িনী তারা, বর যদি তুই আমাকে দিতে চাস তো চির অমর করে রেখে দে মোর জগৎ মাঝারে।
না পুত্র, এমন জগৎ মাঝে লোভিয়া জনম কেউ কবু অমরত্বে পায় নাই লোভিতে। তুমি অন্য বর চেয়ে নাও।
নয় হে মাতা, অন্যবার নাই প্রয়োজন। একমাত্র রাজ্য ঐশ্বর্য ঢালি দিয়ে এতকাল পড়ে আছে আমি হিমাদ্রি উচ্চ শেখরে। বললে হব আমি অজয় অমর, সে বেদত্ত রথে পথে অশ্ব কাজে কারোর সংগ্রাম আমার মৃত্যু নেই। হে মা, দে তুই আমায় সেই বর দে।
না বৎস, এ বর তো তোমায় আমি দিতে পারবো না, আমি কিছুতেই পারবো না।
বেশ, তুমি যদি এই বর না দাও কোনো প্রয়োজন নেই তোমাকে। যাও যাও তুমি আমার সামনে থেকে।
বেশ, তবে তাই হোক।